সাড়ে চার বছরের সামিয়া কদিন আগেও হাসিমাখা মুখ আর আধো আধো বুলিতে মুখর থাকত। আজ সে নিথর, স্তব্ধ।
আমার যে কষ্টটা দিচ্ছে আল্লাহ তাআলা আর কাউকে যেন না দেয়, কারণ এই সন্তানের কষ্টটা আমি বুঝতেছি মানে কি কষ্ট হচ্ছে।
লালমনিরহাটের এই শিশুটির জীবনের গল্প এখন কেবলই দীর্ঘশ্বাস আর কান্নার। জন্মের তিন বছর পেরোনোর আগেই স্ট্রোক আর বড় অস্ত্রোপচারের পর সামিয়া এখন কথা বলতে পারে না, পারে না নড়াচড়া করতেও। তার শৈশব আজ থমকে গেছে হাসপাতাল আর ওষুধের গন্ধে।
আমার বোন আগে দাদা বলে ডাকতো। আগে আমরা দুজন খেলতাম, সুন্দরভাবে খেলতাম, ঘুরতাম। এখন তো খেলতে পারি না, এখন তো অনেক অসুস্থ।
লালমনিরহাটের বছিরটারি এলাকার বাসিন্দা দিনমজুর সুমন শেখের মেয়ে সামিয়া আড়াই বছর বয়সে খিঁচুনি দিয়ে শুরু, এরপর তিন বছর বয়সে আকস্মিক স্ট্রোক। সামিয়াকে বাঁচাতে লালমনিরহাট থেকে রংপুর হয়ে ঢাকা সলিমুল্লাহ ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। চলতি বছরের জানুয়ারিতে নিউরোসার্জারি বিভাগে তার অস্ত্রোপচার হয়, কিন্তু অপারেশনের পর সামিয়ার ডান হাত সম্পূর্ণ শক্তিহীন হয়ে পড়ে, হারিয়ে যায় কথা বলার ক্ষমতা। মুখ দিয়ে অনবরত লালা পড়া আর অসহায় যন্ত্রণাই এখন সামিয়ার নিত্যসঙ্গী।
সবাই যা পারেন আমার মেয়ে সবার জায়গা থেকে সবাই যদি কিছু সাহায্য করেন তাহলে আমার হয়তো বা আমার মেয়েটা চিকিৎসা করতে পারবো। কিছু নেই, আমার যা ছিল আমি সব ব্যয় করছি, সব শেষ।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত থেরাপি আর দীর্ঘমেয়াদী পুনর্বাসনের মাধ্যমে সামিয়াকে সুস্থ করা সম্ভব। তবে এই বিশাল চিকিৎসাযজ্ঞের জন্য প্রয়োজন অন্তত দশ লাখ টাকা। মেয়ের চিকিৎসার পেছনে সবটুকু সম্বল হারানোর পর বাবা সুমন শেখের পক্ষে এত টাকা জোগাড় করা অসম্ভব। তাই সন্তানকে সুস্থ করতে সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান সামিয়ার পরিবার।
এরা তো মানে যা আসলো তা তো সম্পূর্ণ আগে শেষ করে ফেলেছে। এখন যে বাচ্চাটা ডাক্তার দেখাবে এরও কোনো বুদ্ধি নেই, সব কথা বলতে পারে না। এখন তো আরও বেশি সমস্যা দাঁড়িয়ে গেল। সাহায্য চাই বাচ্চারা যখন সুস্থ থাকে, সুস্থ হয়ে বাড়ি ফিরে এসে।
সামর্থ্যবানদের একটুখানি সহানুভূতি আর সামান্য সাহায্যই পারে সামিয়াকে আবার তার সেই প্রাণবন্ত শৈশব ফিরিয়ে দিতে এবং হারিয়ে যাওয়া কথা বলার শক্তি ফিরে পেতে।